দেখুন, আমি ভোলা মাছের ঝাল করছি সর্ষে বাটা দিয়ে। আপনাদের দেশে কি বলে জানি না। এই যে ভোলা মাছ দেখুন, এই যে আমি ওখানে 5 ফোড়ন কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। দেখুন, আমি একটু বাটা দিচ্ছি, দিয়ে এটা একটু ঝুলিয়ে নিচ্ছি। এবার আমি হলুদ দিচ্ছি। আমি মশলাটা করেছি ওই কাঁচা লঙ্কা সর্ষে বেটেছি। আর বাটনাটা আমি এইভাবে দিয়ে দিচ্ছি, দেখুন। এই জলটা দিলাম। এটা ভোলা মাছের ঝাল করছি। এখন স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম। এবারে মাছ দিয়ে দিচ্ছি, দেখুন। বললো আজকে ভোলা মাছের ঝাল খাবে। আপনাদের দেশে কি মাছ বলে আমি জানি না, কমেন্ট করে বলবেন। ভোলা মাছের ঝাল করছি। এটা ভোলা মাছের ডিম, তাই ডিমটা ঝোলে দিয়ে দিলাম একটু। সবগুলো ডিম একসঙ্গে করে এটা ভেজেছি নুন হলুদ মাখিয়ে। এই করছি আমি ভোলা মাছের ঝাল। ফুটে গেলে হয়ে যাবে, একটু ফুট পেলে। কত সুন্দর ফুটছে দেখুন। খুব শরীর খারাপ, হাঁচি দিচ্ছি।
হয়ে গেছে ভোলা মাছের ঝাল।